আপনার মুখেও দাঁড়িয়ে আছে, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মুখেও দাঁড়িয়ে আছে। ওই দাড়ির কথা আমি বলছি না। হ্যাঁ, দেশের বড় বড় মানুষ এখন দাঁড়িয়ে রাখছে, পৃথিবীর যত দামি মানুষ দাঁড়িয়ে রাখছে, ঠিক না বলুন? এক কথা বলেন কেন? অন্য ধর্মের মানুষ আগে ক্রিটিসাইজ করতো, এখন আর ক্রিটিসাইজ করে না। আগে দাঁড়িয়ে দেখলে চাচা বলতো নি, এখন কিন্তু চাচা না বলে না। এখন দুনিয়ার যত দামি মানুষ, ভালো ভিআইপি মানুষ মুখে দাঁড়িয়ে, পৃথিবীর বড় প্লেয়ার মেসির মুখেও দাঁড়িয়ে আছে, রোহিত শর্মার মুখে দাঁড়িয়ে আছে, বিরাট কোহলির মুখে দাঁড়িয়ে আছে। ওই দাড়ি মুসলমানদের নয়, আমাদের মুসলমানদের একটা দাড়ি আছে। কদিন আগে গঙ্গাসাগরে একটা মেলা হয়ে গেল, আপনারা দেখেছেন, সাধু বাবারা বসে আছে, দাঁড়িয়ে একদম চলে গেছে। আমি মোবাইলে দেখলাম তালবসায়াতে দাঁড়িয়ে ঠেকে গেছে। মুসলমানদের একটা দাঁড়িয়ে আছে, সৌন্দর্য। মোবাইলে দেখেছি, আপনারাও দেখেছেন, বড় বড় মিডিয়ায় দেখিয়েছে ওখানে মেলা হচ্ছে, ভারতবর্ষের সব সাধুরা সেখানে গেছে। আবার অনেক সাধু দেখলাম ন্যাংটো হয়ে বসে আছে, আবার অনেক সাধু কাপড় পরে বসে আছে, কেউ কেউ আবার দেখলাম ন্যাংটো হয়ে বসে, সেগুলোও দেখাচ্ছে। আমি মিডিয়াতে দেখেছি, খবরে নিউজে দেখেছি, এখানে অনেক মানুষ দেখেছে একদম দাঁড়িয়ে না। মুসলমানদের একটা দাঁড়িয়ে আছে, রসুলুল্লাহ সুন্নত। আলহামদুলিল্লাহ বললেন না? আলহামদুলিল্লাহ বললেন না? সব জিনিসের একটা সৌন্দর্য আছে, সব জিনিসের একটা সুন্দর। রসুলুল্লাহ সুন্নত এক মুষ্টি রসুলুল্লাহ সুন্নত। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। রাখবেন না। আল্লাহ কি ইজ্জত দিয়েছে, কি সম্মান দিয়েছে। সমস্ত নবীর সুন্নত আদায় হবে, বিশ্ব নবীর সাফাত নসিব হবে। কবরে সওয়াল, তুমি এই দাড়িটা নিয়ে কবরে ঢুকবে, ফেরেশতা তোমাকে দেখে খুশি হয়ে যাবে। আল্লাহ বলবেন চলে আয়, আমি আল্লাহ ওর সওয়াল জবাব নেবো না, ওর কবরে আযাব আমি আল্লাহ মাফ করে দিলাম। দিলাম। দাড়ি মুখে থাকলে কি খারাপ কাজে কেউ যাবে মনে হয়? রাসূলুল্লাহ সুন্নাত কি মজা। মুসলমান ঘরে ছেলেরা, নবীর উম্মতেরা, নবী আমার ফাতেমার বাড়িতে গেলেন, আল্লাহ নবী ফাতেমার বাড়িতে গেলেন। রাসূলুল্লাহ চাঁদ মুখখানা দেখে ফাতেমা চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। নবী আমার জিজ্ঞাসা করলেন, ও ফাতেমা কি হয়েছে, কাঁদছো কেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে আমার স্বামী আলীর সঙ্গে একটু কথা কাটাকাটি হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গলাটা কি হলো গো? মাইকটা ডিস্টার্ব করছে কেন বলেন? গলা টেনে নিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার জামাই আলীর সঙ্গে আমার একটু কথা কাটাকাটি হয়ে গেছে। সাথে সাথে রাসূলুল্লাহ চাঁদ মুখখানাটা লাল হয়ে গেছে। কি বলছো ফাতেমা? শিক্ষা দেখুন। হুজুর আজকে একটুখানি ছোট্ট মতন হুজুর একটু লড়াই হয়ে গেছে দুজনের মধ্যে, স্বামী স্ত্রী। রাসূলুল্লাহ ঠিক টাইমে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, কোথায় গেছে আলী? হুজুর বাইরে বেরিয়ে চলে গেছে। খুব টেনশন হচ্ছে হুজুর, একটু ছোট মতো। আল্লাহ রসুলের চাঁদ মুখখানাটা লাল হয়ে গেছে। কি বলছো ফাতেমা? ও আমার ভাই জানেরা, ও নবীর উম্মতেরা, নবী আমার বলেছিলেন, ফাতেমা দুনিয়ায় যেটা চাওয়া তুমি আমার থেকে চেয়ে নাও, কিয়ামতে আমি রাসূলুল্লাহ তোমার কোনো প্রকারে আসবে না। ও ফাতেমা, দুনিয়ায় যেটা চাওয়া তুমি চেয়ে নাও, কিয়ামতে আমি তোমার কোনো সাহায্য করতে পারবো না। যে নবীর আল্লাহ তো সম্মান দিয়েছেন ভাইজান, সারা পৃথিবীর মুসলমান জান্নাতে যাবে রাসূলুল্লাহর ওসিলায়। আরেকটু জোরে হলো না? আরেকটু জোরে জোরে জোরে। দুনিয়ার মানুষ, ও আমার ভাইজানেরা, পৃথিবীর মুসলমান জান্নাতে যাবে নবীর ওসিলায়। নবীর সাফাত ছাড়া কোনো মুসলমান জান্নাতে যেতে পারবে না। সেই নবী আমার ফাতেমাকে বলেন, ও বেটি ফাতেমা, দুনিয়ায় যেটা চাওয়া তুমি আমার থেকে চেয়ে নাও, কিয়ামতে আমি রসুল তোমার কোনো উপকারে আসবে না। শিক্ষা দেখেছেন? নিজের মেয়ে ফাতেমাকে শিখাচ্ছেন, রাসূলুল্লাহ নিজের মেয়ে ফাতেমাকে। আ যে আল্লাহ পাক আমার নবীর মেয়ে ফাতেমাকে সাইয়্যিদাতুন নিসা ইয়া আহলাল জান্নাত, জান্নাতের সর্দারনি করেছে। জোরে বলুন, আর একটু জোরে হলো না? আল্লাহ করে দিয়েছে। রাসূলুল্লাহ বলছেন, ফাতেমা যেটা দুনিয়ায় চাওয়াচ্ছে এলাও আমার থেকে, কিয়ামতে আমার কাছ থেকে তুমি কোনো আশা করুন, নিজের মর্জি চলতে পারবে না ফাতেমা। শিক্ষা দেখুন। আমার মায়েরা বোনেরা আছে, মাইকের আওয়াজ যাচ্ছে, নবীর মেয়েকে শিক্ষাটা দিচ্ছেন, দুনিয়ায় নিজের মর্জিতে চলতে পারবে না, আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনে, ইসলামের কথা শুনে তোমাকে চলতে হবে।
ও মুসলমানের ছেলেরা, নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, যে ফাতেমাকে আমার আল্লাহ সাইয়্যিদাতুন নিসা করেছেন, জান্নাতের সরদারনি, ইয়া আহলাল জান্নাত, রমণীদের সরদারনি নেত্রী করে দিয়েছেন, সেই ফাতেমাকে নবী আমার বলছেন, ফাতেমা তুমি আমার কথা শোনো, আল্লাহ আল্লাহ রসুলের কথা অনুযায়ী চলো। ও বেটি ফাতেমা, নিজের মর্জিতে তুমি চলাফেরা করো না, আল্লাহর হুকুম ছাড়া যদি চলাফেরা করো আল্লাহ জান্নাত তোমার নসিব হবে না। ও বেটি ফাতেমা, আল্লাহর হুকুম ছাড়া যদি চলাফেরা করো আল্লাহ জান্নাতের দরওয়াজা তোমার খুলবে না। কোথায় গেছে আলী ফাতেমা? কিছু বলে গেছে? হুজুর পাক জিজ্ঞাসা করছে, বাড়ি থেকে বেরিয়ে গেল কোথা, কিছু বলে গেল? রাগ হয়েছে তো? মানুষ মাথা গরমে অনেক কিছু করে ফেলে। আদর্শ দেখুন রাসূলুল্লাহ। সারা পৃথিবীর বাপ যদি এই আদর্শটা নিতে পারত, দুনিয়ার কোনো মুসলমানের মেয়ের সংসার নষ্ট হতো না। অনুরোধ করে যাচ্ছি, ভালো জায়গায় বিয়ে শাদী দেবেন ছেলেদের, আর ছেলেদের বলছি ভালো জায়গায় করবে, যাকে তাকে ঘরে ঢুকিও নি। যেখানে দেখবে ইসলামের কানুন বাড়িতে আছে, ইসলামের আদর্শ আছে, নামাজ আছে, পর্দা আছে, কোরআনের আইন বাড়িতে আছে, কোরআন চলে, ওই জায়গাটার মেয়ে নিয়ে আসবে, শান্তি পাবে। আবার অনেক জায়গায় আছে, বলে যায় শোনো, দেখতে গেছো মেয়ে, যদি দেখো মেয়ের মা একটু লাপালাপি বেশি করছে, বেশি কথা বলছে, অনেক মা আছে মানে সব ওনার কথা চলে, বাপ হলো ফর্স। এইরকম যদি বুঝতে পারো যে মা বেশি কথা বলছে, ছুটোছুটি করছে, লাপালাপি, যেন মাই সবকিছু, খাওয়া দাওয়া করে দূর থেকে সালাম দিয়ে চলে আসবে, খবরদার ওই বাড়ির মেয়ে নিয়ে আসবে না, সারা জীবন তোমাকে জ্বলতে হবে। মানে ও তোমার বাড়িতে এসে মাতব্বরি শুরু করতে হবে মায়ের মতো। ও নওজোয়ানেরা, ও আমার ভাইজানেরা, নবী আমার বললেন, ফাতেমা আলী কোথায়? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মনে হয় মসজিদে নববী শরীফ, মদিনার মসজিদে বসে আছে। রাসূলুল্লাহ বেরিয়ে চলে গেলেন, কোনো কথা কাউকে বললেন না। যাকে বলবে সে মজা নেবে, যাকে বলবে সে ক্ষতি করে দেবে। আহারে নবী আমার কারোর সঙ্গে কোনো কথা না বলে ভাইজান আলী হুজুরের কাছে পৌঁছে গেলেন। রাসূলুল্লাহ আলী হুজুরের হাত ধরে ফাতেমার বাড়িতে নিয়ে চলে আসেন।
একদিকে ফাতেমাকে শোয়ালেন আর একদিকে আমার নবী আলীকে শোয়ালেন। নবী এতিম নবী, নবী আমার দুজনের মাঝখানে শুয়ে পড়লেন ভাইজান। আলীর হাতটা নবী আমার বুকেতে রাখেন আর ফাতেমার হাতটা রাসূলুল্লাহ বুকেতে রাখেন। দুজনের মীমাংসা আল্লাহ রসুল করে দিলেন। আর একটু জোরে হলো না? তুমি বাপ পারোনি, কাকে শোনাচ্ছ? ও তোমার কি সাহায্য করবে? ও ক্ষতি করে দেবে, ও ভেঙে দেবে সংসার, ও মজা নেবে, ও দশজনকে শোনাবে, তোমার মেয়ের সংসার চলে যাবে। না, তুমি বাপ নিজে চিন্তা করো, ঝামেলা ছোট করো, ঝামেলা ছোট করো। আসমান নফরত করবে, আসমান নফরত করবে, আসমান কানতে থাকে। ইসলাম এত সুন্দর, রসুলুল্লাহর আদর্শ এত সুন্দর। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের মুসলমান করেছে। ইসলাম কি সুন্দর, রসুলুল্লাহর আদর্শ কি সুন্দর। আচ্ছা থাক, এই ঠান্ডা গরম হচ্ছে তো দুদিন, কালকে থেকে কি গরম পড়ে গেছে না, গাড়িতে বসে আছে ঘেমে যাচ্ছে। কি ঠান্ডাটা ছিল, এই গরমে মাঝে মাঝে গলা ডিস্টার্ব হয়ে যাচ্ছে, যেন মনে হয় যেন আল্লাহ হার্ট কলজে থেকে বার করে দিতে ইচ্ছা করে। দুটো কথা বলবো মানুষকে, আল্লাহ কবুল করে নেন, সকলে বলেন আমিন। আপনাদের মনে হয় রাগ হচ্ছে, খুশি না বেজার? কতজন বেজার হাত তুলে দেখান। মারহাবা। কতজন খুশি একটু হাত তোলা যাবে? তকবীর দাও না রে তাকবীর, হাত নামান। দুটো কথা বলতে দেন আমাকে। আমি আপনাদের এখানে এসেছি, খোদার কসম কিছু দিতে এসেছি, নিয়ে বাড়ি যেতে হবে ভাই। আজকে আপনাদের মাদ্রাসায় এসেছি আমি। আমরা উস্তাদদের কথা শুনেছিলাম, শুনেছি বলি দেখো দেখি ইসলামের কথা অনুযায়ী চলাফেরা করছি। গলায় ছুরি চালিয়ে দিলেও প্যান্ট শার্ট পরবো না, গলায় ছুরি চালিয়ে দিলেও রসুলুল্লাহ সুন্নতে হাত দেবো না। একশো কোটি টাকা যদি কেউ দেয় তবুও না। আমরা মাদ্রাসায় গিয়ে এই শিক্ষাটা পেয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই সন্তানদের বড় শিক্ষিত করেন, আমি চাই শিক্ষিত হোক আমাদের ছেলেরা, ছেলে মেয়েরা শিক্ষিত হোক, তবে আগে ইসলামের শিক্ষাটা ছেলে মেয়েদের এখানে দেন।
মাদ্রাসায় যে শিক্ষাটা পাওয়া যায় এই শিক্ষাটা স্কুল কলেজে পাওয়া যায় না। স্কুল কলেজে ছেলে মেয়ে গেলে আপ টু ডেট হয়ে যায়, মডার্ন হয়ে যায়, ইসলাম আদর্শ তার থাকে না। আমাদের ঘরের মেয়েরা কোথায় যায় জানেন? শিক্ষিত মেয়েরা কোথায় যায় জানেন? যেই জায়গায় মুসলমানের মেয়েদের যাওয়া না জায়েজ সেই জায়গায় যাচ্ছে। কোথায় যায়? নিজের রূপচর্চা করার জন্য বিউটি পার্লারে যায় মুসলমানের মেয়ে। মুসলমানের মেয়ে সৌন্দর্য করার জন্য, চেহারাকে সুন্দর করার জন্য, রূপ সুন্দর করার জন্য মুসলমানের মেয়ে এখন চলে যাচ্ছে পার্লারে যাচ্ছে, বিউটি পার্লার। ওইখানে যায় কেন? ওখানে যায় চুল কাটতে। চুল কাটলে দেখতে ভালো লাগে। মুসলমানের মেয়ে ওইখানে চলে গেছে চুল কাটার জন্য। চুল কাটা জায়েজ না না জায়েজ? এক কথা বলেন কেন? জোরে বলেন, জায়েজ না না জায়েজ? ভুরু প্লাক করা জায়েজ না না জায়েজ? শরীরের লোম তোলা, যা হাতের লোম পায়ের লোম তোলা জায়েজ না না জায়েজ? মাথা থেকে পা পর্যন্ত দুটো জায়গা লোম ছাড়া নারী কোনো লোমে হাত দিতে পারবে না। মুসলমানের মেয়ে মাথা থেকে পা পর্যন্ত দুটো জায়গার লোম আল্লাহ তুলতে বলেছে, একটা এখানে আর একটা লাভির নিচে। এই দুটো লোম ছাড়া কোনো লোমে যদি কোনো মুসলমান হাত দেয়, চুল যদি কাটে, ভ্রু প্লাক যদি করে, হাতের পায়ে যদি লোম তোলে, জাহান্নামে আল্লাহ ফুটন্ত তেল ঢেলে ওকে মারবে। ফুটন্ত তেল আল্লাহ ঢালবে, গোশতগুলো পুড়ে ছাই হয়ে জমিনে পড়বে। কার জন্য গেল? আল্লাহ বলবে কার জন্য গেল? স্বামীর জন্য গেছে, স্বামী সেই সুযোগটা দিয়েছে। কার জন্য গেছে? ওর বাপের জন্য গেছে, বাপ সেই সুযোগটা দিয়েছে। ভাই বোনের দিকে খেয়াল রাখে না, ওই সাজাটা সেও পাবে। ভুল করবেন না আমার ভাই, একটু লক্ষ্য রাখুন, একটু লক্ষ্য রাখুন। একদিন সবাইকে চলে যেতে হবে দুনিয়া থেকে, একদিন সকলকে কবরে যেতে হবে। আপনি যদি সন্তানদের পরেজগার করতে পারেন, নেক করতে পারেন, আল্লাহওয়ালা করতে পারেন, আল্লাহ আপনারও পরে খুশি হয়ে যাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে হলো না? আমাদের বাড়ির মেয়েরা কি সুন্দর নয়? এক কথা বলেন কেন? আল্লাহ বলছে পাঁচবার উজু করো, পাঁচবার সেজদা করো, কোরআন শরীফ পড়ো, তসবিহ পড়ো, জিকির করো, কোরআন শরীফ তেলাওয়াত করো, পর্দার মধ্যে থাকো, আমি আল্লাহ আসমানের চাঁদের মতো রূপ করে দেব।
আমার মা সুন্দর হতে চাও, ওই হারাম না যায় জায়গায় যে সুন্দর হবে, ওই জায়গায় গেলে আল্লাহ তোমাকে জাহান্নামী করে দেবে। ওটা জায়গা যাওয়া মুসলমানদের জন্য না জায়েজ। তুমি পাঁচবার উজু করো, কোরআন শরীফ পড়ো, নামাজ পড়ো, পর্দায় থাকো, আল্লাহ তোমার রূপটাকে চাঁদের মতো করে দেবে, চেহারাটাকে আল্লাহ চাঁদের মতো করে দেবে। জোরে বলুন। আল্লাহ আমাদের কত ভালোবাসেন, কত মহব্বত করে। আমার নবী কত কষ্টটা করেছেন এই দুনিয়ায় তোমার জন্য, আমার জন্যে কি কষ্টটা করেছে, কত মার খেয়েছে, কত গাল খেয়েছে রাসূলুল্লাহ, যে কি কষ্ট করেছে। কাফেরেরা আমার রাসূলুল্লাহকে কত মেরেছিল, কত কষ্ট করেছে, কত কটূক্তি করেছে, গাল দিয়েছে, থুতু নিক্ষেপ করেছে রাসূলুল্লাহর মুখে। মারতে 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 রাসূলুল্লাহকে জমিনে ফেলে দিয়েছে। আমার নবী আপনার জন্য আমার জন্য কত সবর করেছেন, কত কষ্ট করেছেন। সেই মায়ার নবী, দয়ার নবীর কথা কি মনে পড়ে না? নবী আমার তায়েফে চলে গেলেন, তায়েফবাসীকে কলেমা পড়ানোর জন্য, তায়েফের মানুষকে ইসলামের আলো পৌঁছে দিবার জন্য, ভাইজান ইমানের কলেমা তাদের কাছে পৌঁছানোর জন্য নবী আমার গেলেন। তায়েফবাসীরা আমার রাসূলুল্লাহকে মারল না, তায়েফবাসীরা আমার নবীকে গাল দিয়েছিল, তায়েফবাসীরা আমার নবীকে মেরেছিল, পাগল বলেছিল, মুহাম্মদ রাসূলুল্লাহকে এত মারা মেরেছিল। আল্লাহ রসুলের শরীর মোবারক থেকে রক্ত ঝরে জমিনে পড়ে যায়। নবী আমার অজ্ঞান হয়ে গিয়েছিলেন, একবার নয়, দুবার নয়, তিন তিনবার। যেই জায়গায় নবী আমার অজ্ঞান হয়ে যান, ওই জায়গাটাই আজকে আমার আল্লাহ পাক বিরাট একটা মসজিদ করে দিয়েছে। আর একটু জোরে বললেন। চোখে দেখে আসুন না, আমি দেখে এসেছি। পৃথিবীর মানুষ সেখানে যাচ্ছে, নামাজ পড়ছে, নফল নামাজ পড়তে হয় হাজী সাহেব যারা যায়, তাইফে যারা যায় ওই জায়গায় দুদুমা হালিমা তো সাদিয়ার বাড়ির পাশে দুরিকাত নফল নামাজ পড়তে হয়। চোখে দেখে আসুন, গিয়ে দুরিকাত নামাজ পড়ে আসুন, জান্নাতি হয়ে যাবে, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। নবী আমার লুকিয়ে পড়লেন। সাহাবা হুজুর একজন লুকিয়ে দিলেন যাতে কাফেররা আমার রসুলকে দেখতে না পেয়ে যায়। আল্লাহ নবীকে তারা এত মারা মারে, এত ভাবে গালি দেয় আমার রসুলুল্লাহকে, এমন ভাবে পাথর ছোড়ে যাতে রসুলকে দেখতে না পেয়ে যায়। আল্লাহ নবীকে একটা কিনারায় লুকিয়ে দিলেন। নবী আমার সিজদায় পড়ে গেলেন, আল্লাহ রাজি হয়ে গেলেন, ও আমার হাবিব, আমি আল্লাহ তায়েফের মানুষকে আর বাঁচিয়ে রাখবো না। ওরা আমার হাবিবুল্লাহকে মেরেছে, ওরা আমার হাবিবুল্লাহকে গালি দিয়েছে, আমার হাবিবুল্লাহ শরীর থেকে রক্ত ঝরিয়েছে, আমি ছাড়া তায়েফবাসীকে শেষ করে দেব, ধ্বংস করে দেব। নবী আমার বলেছিলেন, আল্লাহ আমি তো এখানে এদের মারার জন্য আসি না, আমি নবীকে আপনি পাঠিয়েছেন এদের জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। আল্লাহ পাক খবরদার আপনি ওদের মারবেন না, আমি রাসূলুল্লাহ মাফ করে দিলাম, আপনিও আল্লাহ ওদের মাফ করে দেন। এবার একটা সুন্দর খবর, ও নবীর উম্মতেরা, যেই জায়গায় নবী আমার আল্লাহ পাক এই কথা বলেছিলেন, ওই জায়গাটায় আজও কোনো খেজুরের গাছ হয় না, কোনো গাছ জাতীয় জিনিস হয় না। যেমন রাস্তায় চলাফেরা করবে, কারেন্টের পোস্টে তুমি হাত দিতে পারবে না, ওটা ডেঞ্জারাস, লেখা থাকে ডেঞ্জারাস, কেউ হাত দিও না। ঠিক ওই রকম ওই জায়গাটাও লেখা আছে ডেঞ্জারাস। আরবের বাদশা ওই জায়গাটা লোহার তার দিয়ে ঘিরে দিয়েছে ভাইজান। নবী আমার ওইখানে আল্লাহর সঙ্গে কথা বলেছিল, যখনই মানুষ গিয়ে খেজুরের গাছ লাগাতে যায়, যখনই লাগায় সাথে সাথে খেজুরের গাছ মারা যায়। আর একটু জোরে হলো না? ভয় পেয়ে গেছে বাদশা। আজও ঘিরা আছে তার দিয়ে, পুরো একদম লোহার তার দিয়ে পুরো ঘিরা, আজও ঘিরা। চোখে দেখে আসুন না, কেউ ওখানটায় দাঁড়াতে পারে না, ভয় খায়। রসুলের সাথে এখানে আল্লাহর কথা হয়েছিল, রসুল এখানটায় রেস্ট করেছিলেন, লুকিয়েছিলেন। আহ কি সোনার জমিন! আল্লাহ আমাকে তিনবার নিয়ে গেছে জানেন। দু হাজার নয়ে ফরজ হজ করেছি, আল্লাহ করিয়েছে। কত যে উমরা করেছিলাম তখন খেয়াল নেই, বিনা হিসাবে উমরা হয়ে গেছে।
অল্প বয়স, এই জন্য অল্প বয়সে বেশি করে যান, অল্প বয়সে চলে যান, আর শরীরে ক্ষমতা থাকে, তাকত থাকে, শক্তি থাকে, আর অনেক কাজ করতে পারবেন। আমি যখন প্রথম দিনে কাবা শরীফের সামনে পৌঁছেছি ভাই, আমার মাথা আমার মাথা অন্যরকম হয়ে গেছিল। যারা রাসূলুল্লাহর আসে ওই জায়গায় পৌঁছালে এরকম হয়ে যায়, মাথা ঠিক থাকে না। আল্লাহর কাবা শরীফ যখন দেখতে পাবেন আপনি পাগলের মতো হয়ে যাবেন। সারা জীবন দেখলেন না কাবা শরীফ, রাসূলুল্লাহ রওজা, সারা জীবন শুনলেন, শুনলে কি হয় বলুন দেখি, তাহলে চোখে দেখলে কি হয়? সারা জীবন শুনে আমাদের এত ভালোবাসা কাবার উপরে, রাসূলুল্লাহর উপরে, তাহলে বাস্তব যখন আপনি ফিল্ডে দাঁড়িয়ে কাবা শরীফ সামনে দাঁড়াবে, আপনি দেখবেন আপনার কি মাথা ঠিক থাকে, খেয়াল থাকে কোনো কিছু, পাগল হয়ে যাবেন না আপনি? রাসূলুল্লাহ রওজার সামনে যখন গিয়ে দাঁড়াবেন রিয়াজুল জান্নাত, বলুন দেখিন খোদার কসম মাথা ঠিক থাকে? চোখ বন্ধ করে গেছি, আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফ চোখ বন্ধ করে গেছে। হ্যাঁ, যখন ঢুকছি চোখটা খুলেই কাবা শরীফ সামনে। জোরে বললেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ রওজা একই সিস্টেম, হাই সাহেবরা ওখানে এইভাবেই যায়। প্রথম যখন রাসূলুল্লাহর সামনে যায় রিয়াজুল জান্নাত, সবুজ গম্বুজ, চোখটা পাতলা কাপড় চোখে লাগিয়ে যেতে হয়। হ্যাঁ শুনে লাগছে, পাতলা কাপড় চোখে লাগিয়ে লাগিয়ে যেতে হয়। রাসূলুল্লাহ রওজার সামনে সে খুলবে হুজুর পাকের রওজা মুবারক। জোরে বলুন না, আর একটু জোরে বলুন। চোখে দেখে আসুন কি জমিন, কি জায়গা আল্লাহ করেছে। ইফতার করেই ভাত খেয়ে ফেলেছি। আল্লাহ বলবেন বড় লোক তুই ওর দিকে একটু খেয়াল রাখিনি, তোকে আমি আল্লাহ এত দিলাম খেয়াল রাখলিনি, তুই একটু দাঁড়া, অপেক্ষা কর, ইন্তেজার কর, পাঁচশো বছর ইন্তেজার কর, তুই চোখে দেখ, তোর আগে আমি আল্লাহ এই মানুষটাকে, গরিবটাকে জান্নাতি করে দিলাম। খবরদার ভুল করবেন না, আর এই সব দানগুলো কাউকে জানাবেন না। ডান হাত দিয়ে দেবেন, বাঁ হাত না জানতে না পারে। আল্লাহর ফেরেশতা আল্লাহকে বলবে, আল্লাহ ও কাউকে জানতে দেয়নি, আপনাকে খুশি করার জন্য কাউকে জানায়নি, লুকিয়ে লুকিয়ে দিয়েছে, না ছেলে জানে, না মেয়ে জানে, না মা জানে, না বাপ জানে, না স্ত্রী জানে, লুকিয়ে দিয়েছে আল্লাহ একমাত্র আপনাকে খুশি করার জন্যে। আল্লাহ এ যতটা খরচা করলো তার থেকে দশ গুণ বেশি আল্লাহ আপনি একে দিয়ে দেন। আরো চিৎকার করে বলে, এত সুন্দর খবর। আমার ভাই অনুরোধ করছি, ভুল করবেন না। আল্লাহ আপনাদের কবুল করে নেন, সকলে বলেন আমিন। নামাজ যেমন ফরজ, রোজা ফরজ, মা বোনেদের পর্দাও ফরজ। একদম শেষে অনুরোধ করছি, আমার ভাইয়েরা, আমার বাপেরা, যত স্বামী আছেন নিজেদের স্ত্রী, মেয়ে, সন্তান, বোনেদের দিকে খেয়াল রাখবেন, বেপর্দা করবেন না। বলুন ইনশাল্লাহ। পর্দার সাথে চলবেন, বলুন ইনশাল্লাহ। আল্লাহর ওলিদের দরবারে যাবে, পর্দার সাথে সিস্টেম অনুযায়ী যাবে। বাজারে রাস্তাঘাটে খবরদার না ঘোরে, খবরদার একলা ছাড়বেন না। যার সাথে দেখা দেওয়া যায় তার সাথে দেখা দেবে, বলুন ইনশাল্লাহ। সবাই বলেন না ইনশাল্লাহ।
আল্লাহর ওলির দরবারে যায়, আবার খাজা গরিবের নওয়াজের দরবারে বাসে করে যায়, ফুরফুরা শরীফে যাই তো দেখেছি অনেক খারাপ লাগে। এইভাবে নিয়ে যাবেন না, আল্লাহ নারাজ হয়ে যাবে। একটা মহিলা, একটা মেয়ে ছেলে কতক্ষণ নিজের শরীরে সেফ রাখবে ভাই? কতক্ষণ নিজের শরীরে সেফ রাখবে? একশো জন দেড়শো জন করে বাসে উঠেছে। কে আছে গ্রামের মানুষ, মহল্লার মানুষ, ফুফুতো ভাই, খালাতো ভাই, চাস্তো ভাই, ওদের সাথে কি দেখা দেওয়া জায়েজ? তা আপনি বাসে উঠে পড়লেন নিজের স্ত্রীকে নিয়ে, বোনকে নিয়ে, মাকে নিয়ে। এক মাস সফর, বাংলা থেকে বিহার, বিহার থেকে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ থেকে রাজস্থান, এত বড় একটা লম্বা সফর। আপনি পুরুষ মানুষ যেখানে খুশি টয়লেট বাথরুম করতে পারবেন, কাপড় খুলে বসে যেতে পারবেন, কিন্তু একটা মেয়ে ছেলে ওইভাবে বসতে পারে না, একটা মেয়ে ফেলে ওইভাবে নিজের শরীরে সেফ রাখতে পারে না, কতক্ষণ সে ঠিক রাখবে? হ্যাঁ, আমি মানা করি না, যাবে একশো বার যাবে, ফুরফুরা শরীফে যাবে একশো বার যাবে, ফুরফুরার বাজারে কেন ঘুরবে? যান না, হুজুরদের দরবার আছে, আমাদের বাড়ি আছে, ভেতরে মেয়েদের ব্যবস্থা করা আছে, পর্দার সাথে বাথরুমের ব্যবস্থা আছে, টয়লেটের ব্যবস্থা আছে। ফোনটা করবেন, ভাইজান আমার বোনেরা মায়েরা যাচ্ছে, যে ভাইজান এক মুঠো খাওয়া দাওয়া নাহলে করাবেন, ভাইজান আলহামদুলিল্লাহ মেহমানদারি আসো, কোনো অসুবিধে নেই। মা বোনেদের পর্দার সাথে নিয়ে যাবে, পর্দার সাথে নিয়ে আসো, ভেতরে ঢুকে যাবে, টয়লেট আছে, বাথরুম আছে, পর্দার সাথে কাজ মিটিয়ে বোরকা পরে আবার গাড়িতে ঢুকে পড়বে, আল্লাহর ওলিদের দরবারের সামনে দাঁড়িয়ে জিয়ারত করবে। এটা এই মাদ্রাসা, এটা ওই মাদ্রাসা, এটা হোস্টেল, সব ঘুরে ঘুরে দেখো, আবার পর্দার সাথে ঘরে চলে আসো। বাজারে বাজারে কেন ঘুরবে? যাবার হয় আজমার শরীফে ট্রেনে টিকিট কাটে, কূপের ভেতরে ঢুকে দেন, চাদর লাগিয়ে দেন, আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী পর্দার সাথে যাও আল্লাহর ওলির দরবারে, কিনারায় বসে বসে জিয়ারত করেন। ঠিক ওইভাবে বাসে হুড়হুড়ি ছুড়ুড়িকে লাফালাফি করে যাওয়া একদম চলবে না, ওটা একদম না জায়েজ। আল্লাহ আমাদের হেফাজত করেন, সকলে বলেন আমিন, বলুন আল্লাহ আমিন। আল্লাহ আমাদের মুসলমান হিসাবে কবুল করে নেন, সকলে বলেন আমিন। আজকের ইসালে সাহেব আপনারা সবাই খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সুন্নাত নাই শুধু দাওয়াতের মেহমান। সুন্নাত নাই শুধু খাওয়া শেষ মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও তা তুমি জীবনে মানো কি? মহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দূর দিনে পাশে থাকো কি? সুন্নাত নাই শুধু পাথরের আঘাত খাওয়া, সুন্নাত নাই শুধু নির্জনে বসে থাকা, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও তা তুমি জীবনে মানো কি? মহাব্বতে তার খালিদ ওমর আলী আবু বাকারের মতো পাশে থাকো কি? মহাব্বতে তার খালিদ ওমর আলী আবু বাকারের মতো পাশে থাকো কি? সুন্নাত নাই শুধু খাওয়া শেষ মধুপান, সুন্নাত নাই শুধু দাওয়াতের মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? সবাই তাকবীর দেন, উঠে দাঁড়ান, এই উঠে দাঁড়ান, আদব আদব, আল্লাহর ওলি আসছেন, সবাই উঠে দাঁড়ান। চাচান হুজুর কেবলা আসছেন, আওলাদে মুজাদ্দিদের জবান আমার চাচান হুজুর কেবলা, আমার মুরব্বী চাচান হুজুর কেবলা আসছেন। তাকবীর দাও, নারে তাকবীর।